আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা বিক্রম চ্যাটার্জী গাড়ি দুর্ঘটনায় সোনিকা সিং চৌহানের মৃত্যুর ঘটনায় গ্রেফতার হন সাতই জুলাই। ছাব্বিশে জুলাই অভিনেতা বিক্রম চ্যাটার্জিকে জামিন দেওয়া হয়। শোনা যাচ্ছে বৃহস্পতিবার সাতাশে জুলাই অভিনেতা ছাড়া পেতে পারেন প্রেসিডেন্সি জেল থেকে। তবে কি কি শর্তে অভিনেতা বিক্রম চ্যাটার্জিকে জামিন দেওয়া হলো? শর্ত ছিল অভিনেতা বিক্রম চ্যাটার্জির পাসপোর্ট জমা রাখতে হবে আদালতে। অভিনেতা বিক্রমের জামিনের জন্য দুজন জামিনদার হিসেবে দাঁড়িয়েছেন। তাদের পঁচিশ হাজার টাকার সম্পত্তির দলিল জমা রাখতে হয়েছে আদালতে। অভিনেতা বিক্রম চ্যাটার্জী কলকাতার বাইরে গেলে তাকে পুলিশের কাছ থেকে অনুমতি নিতে হবে। আর এই ঘটনার প্রত্যেকটি শুনানিতে অভিনেতা বিক্রম চ্যাটার্জিকে হাজির থাকতে হবে আদালতে। এই কয়েকটি শর্তের পরিপ্রেক্ষিতে অভিনেতা বিক্রম চ্যাটার্জিকে জামিন দেওয়া হয়েছে ছাব্বিশে জুলাই। স্বভাবতই অভিনেতা বিক্রম চ্যাটার্জির জামিনের জন্য বিক্রম চ্যাটার্জির শুভাকাঙ্ক্ষী ও পরিবার এবং বন্ধুরা ভীষণ খুশি। বিক্রম চ্যাটার্জি সংক্রান্ত আরও খবর খুব শীঘ্রই নিয়ে আসবো আমরা আপনাদের জন্য। তার জন্য কিন্তু বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
Thank you so much. Thank you so much for all your time, all the warmth, all the love, your presence, everything. And I really, really love you guys. Thank you.
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।